হ্যালো বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো Neel Madhav চ্যানেল। সকলকে স্বাগত জানাই Neel Madhav চ্যানেলে। তো আজ আমরা বলরাম mahaprabhu র রথের সম্বন্ধে কিছু তথ্য জানবো। তো চলো শুরু করি। যদি যারা এই ভিডিওতে নতুন এসেছো তাদের কাছে অনুরোধ, প্লিজ ভিডিওটি subscribe করে দিও।
আর
চলো শুরু করছি। Jai Jagannath. রথটির নাম হলো তালধ্বজা। আর এই রথটিতে ষোলোটি চাকা রয়েছে আর চারটি ঘোড়াও রয়েছে। তো ঘোড়াগুলির নামও রয়েছে। ঘোড়াগুলির নাম হচ্ছে ত্রিবড়া ঘোড়া, দীর্ঘ শর্মা, আর যেই ঘোড়াটি রয়েছে লাস্ট, সেই ঘোড়াটির নাম হলো স্বর্ণবাহু। এই রথটি যেই দড়ির দ্বারা চালানো হয় সেই দড়িটির নাম হলো বাসুকী নাগ। আর এই রথটিতে বলরাম mahaprabhu ছাড়া আর কে কে এই রথের মধ্যে থাকে চলো বলি। এই রথটিতে থাকেন কার্তিক, গণেশ, সর্বমঙ্গলা, প্রলম্বারী, হাপাউধা, মৃত্যুঞ্জয়, নাতাম্বাড়া, মুকেশ্বর ও রয়েছে শেষদেব। আর এই রথটি সবার উপরে যেই ধ্বজাটি লাগানো থাকে সেই ধ্বজাটির নাম হলো উদ্যানী। আর এই রথটি সুরক্ষিত থাকে বাসুদেবের দ্বারাতে। আর এই রথটি পরিচালনা করেন মিতালি।
আর এই
আর এই রথে কাঠ ব্যবহার হয়েছে সাতশো তেষট্টিটা।
আর এই রথ।
আর আর এই রথের উচ্চতা হচ্ছে চুয়াল্লিশ ফুট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে অবশ্যই লেখো Jai Jagannath. যদি আমি কোনো খারাপ ভিডিও বানিয়ে থাকি তাহলে লাইক করার দরকার নেই আর subscribe করারও দরকার নেই। আর যদি ভালো ভিডিও বানিয়ে থাকি বা কোনো কিছুতে ভুল ত্রুটি বলে থাকি তো ক্ষমা করে দিও। Jai Jagannath.